হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। আর বিকাল থেকে, বিকাল না দুপুর থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর হচ্ছে কি বলবো, তবুও কাজ বেরোনো, মানে আজকে রবিবার মেয়ের নাচ ছিল, তাও ওকে দিয়ে আসা নিয়ে আসা করার জন্য রাস্তায় তো বেরোতে হয়েছে। অল্প একটু বৃষ্টি বৃষ্টি পেয়েছি আমরা। এই যে এখন আমি আর মেয়ে আছি, টিভি দেখছি, শুয়ে আছি। আজকের বিকালের ছুটি, যেহেতু সকালবেলা পড়িয়ে গেছে তো বিকালে ছুটি। এখন একটু শুয়ে শুয়ে টিভি দেখছি। আর আজকে রান্নাবান্না কিছু নেই, যেহেতু রবিবার এমনিতেই আমাদের দুপুরে রান্না রাত্রে হয়ে যায়, বেলা করে রান্না হয়, চিকেন হয়, মাছটা সব থেকে যায়। তো আজকে ওর বাবা গেছে আবার একটা বিয়ে বাড়ি, অফিস স্টাফ সব গেছে বিয়ে বাড়ি। তো আমার আর মেয়ের শুধু চিকেন আছে, ও ভাত খাবে, গোলুর ভাতটা সব আছে। আর আমি রাত্রে ভাবছি অল্প একটু মুড়ি খাবো, আর গ্রিন টি তো খাবো, দু তিনবার খেলে আমার হয়ে যাবে। তো দুপুরবেলা সেইভাবে শুতে পারিনি, যেহেতু রান্নাবান্না করে খেয়ে দিয়ে উঠে, আর তারপর আমাদের ঘরের কাজ শুরু হবে। আমার খুব খুব কি বলবো, খুব মজা হচ্ছে, কারণ আমার পছন্দের একটা জিনিস আমরা করতে চলেছি, মানে আমার খুব খুব পছন্দের, কি বলবো, তোমরা জানো হয়তো আমি রান্না করি হচ্ছে সিঁড়ির ঘরের তলায়, খুবই কষ্ট করে, ছোট্ট একটা জায়গার মধ্যে, খুবই কষ্ট, মানে উপায় নেই এরম একটা ব্যাপার। জায়গা থাকলে হয়তো হয়ে যেত, কিন্তু সেইভাবে আমাদের কোনো এক্সট্রা জায়গা নেই, যা হবে এই ঘরের মধ্যে, পুরানো ঘর তো, তাই ওপরে বেশি কিছু চাপ দিয়ে ওপরে ছাদে করা যাবে না। যাই হোক, তো কাজ তো শুরু হবে। তো ঘরে হচ্ছে শ্বশুরের খাট আছে, তো খাটটা আমরা রাখবো না, কারণ নিচের ঘরটা একটু অন্যরকম প্ল্যান করছি। বারান্দাটা যেখানে আমার এসি, সরি এসি না ফ্রিজ থাকে, তো ওই জায়গাটা আমরা রান্নাঘর করে নেব, সুন্দর করে বড় করে রান্নাঘর করে নেব, অনেক কাজটা আছে। তো আর হচ্ছে ঘরের ভিতরে ঠাকুর থাকবে, আর কিছু কিছু জিনিস যা যা করব তোমাদের সঙ্গে শেয়ার করব, কারণ আমি বললাম যে আমার এক্সট্রা কোনো জায়গা নেই যে আমি সেখানে অন্য কিছু করতে পারবো। তো কাজ শুরু হবে কাল থেকে। আজকে হচ্ছে একজনকে খাটটা আমরা দিয়ে দিচ্ছি, গরিব মানুষ সে নিচ্ছে, তো খাটটা আমরা দিয়ে দিচ্ছি, দিয়ে জায়গাটা ফাঁকা করছি। তো আজকে খাটটা কিছুটা খুলেছে, খুলতে পারিনি, কালকেও লোক এনে সকালবেলা খুলে নিয়ে যাব। তোমাদের সঙ্গে কাল থেকে কন্টিনিউ ভিডিও আমি শেয়ার করব, কারণ কাল থেকে কাজ আমার শুরু হয়ে যাবে ঘরে। কালকে কারেন্টের লোক আসবে, নিচে যে ওয়ারিং করা আছে তারগুলো খুলবে, যেহেতু নতুন আমাদের সবে কাজ হয়েছিল, তো তারগুলো খুলে রেখে দেবে। শুধু কেসিংগুলো ওইগুলো আমাদের নতুন কিনে আবার বানাতে হবে। তো ওটা কোনো ব্যাপার না, জাস্ট খোলাটা আবার করাটা, এটাই যা চাপের, নাহলে বেশি কিছু লাগবে না, জিনিসপত্র থেকে যাবে।
আর তারপর কাজ হবে হচ্ছে বুধবার থেকে, মানে ঘর দেয়াল পুরো চটিয়ে, পুরানো ঘর যেহেতু তোমরা সবাই অনেকেই জানো, মানে বলেছো যে আমাদের পুরানো ঘর, কাঠ বড় কি বলে কড়ি কাঠ দেখে এগুলো বোঝা যায় যে পুরানো ঘর, তো সেই কারণের জন্য প্রচণ্ড ড্যাম্প নিচের ঘরটা। তো ওই দেয়াল চটি, ওপরের ঘরটা আমাদের কাজ হয়েছে, ওই রকমই কাজ আমাদের ওপরের ঘরে করা হয়েছে, মানে এটা বিয়ের আগেই করেছে যেহেতু, তো শুধু পুট্টিটা করব আমরা পরে, কিন্তু নিচের ঘরটা একদম মানে কি বলবো টাইলস টাইলস বসিয়ে একদম সুন্দর করে ঠাকুর ঘরটাগুলো গোছাবো। রান্নাঘর আর আমার ঠাকুর ঘর দুটো জিনিস আমার মনের মতন হবে নিচের ঘরে। রান্নাঘর হবে, বারান্দাটা, আর হচ্ছে ঘরের ভিতরটা আমি ঠাকুর ঘর করব, আর গাড়ি থাকবে, আর হচ্ছে আমার ওয়াশিং মেশিন থাকবে, ব্যাস এই কটা জিনিস গোছাবো। তো প্রত্যেকটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার, মানে কাজ শেয়ার করব। শুরু হবে হচ্ছে পরশু দিন থেকে কাজ শুরু হবে, কাল থেকে তার খোলা হবে, আর পরশু দিন থেকে ঘরটা ওই চটিয়ে ভাঙা হবে, মেঝে চটাবে, তারপরে প্রায় এক মাস মতন। এবার আমার হচ্ছে ছাদেতে নেই, আমার ঠাঁই হবে রান্নাঘর। আমার হচ্ছে তিনতলার ওপরে আমি টেবিলের উপর গ্যাস বসিয়ে, মানে ওভেন বসিয়ে গ্যাস ওখানে রেখে আমার রান্না করতে হবে। আর হচ্ছে ঠিকঠাক গুছিয়ে আমার একটু ওপরে নিতে হবে, কারণ আমার এক মাসের মতন, পুরো এক মাসের মতন। ওরা বলেছে 20-22 দিন মতন লাগবে, 20-22 দিন। এবার আমার হচ্ছে রান্নাঘরে কাজ টাজ হবে, চিমনি টিমনি সব কিছু লাগানো, এটা ওটা করতে করতে মোটামুটি আমি এক মাস ধরে নিলাম। তাও ঠিক আছে, কষ্ট করে করবো, কিন্তু আমার মনের মতন দুটো জিনিস হচ্ছে আমার সত্যি আমার খুব খুব মানে দুটো প্রিয় জিনিস, যেটা আমার ঠাকুর ঘর, মানে ঠাকুর ঘর হচ্ছে না, ঘরটা পরিষ্কার হচ্ছে, তার সঙ্গে আমি বড় একটা সিংহাসন কেনার কথা ভেবেছি, সুন্দর করে মনের মতন আমি গুছিয়ে রাখবো ছোট্ট করে। আর হচ্ছে আমার মনের মতন একটা রান্নাঘর, যেটা আমি অনেকটা টাইম ওখানে কাটাতে পারবো এবার। নাহলে আমি সব সময়ের জন্য রান্না করি, বেরিয়ে চলে আসি, প্রচণ্ড মানে কষ্ট লাগে এই আর কি, পরিষ্কার করতে পারতাম না অত। যাই হোক, মনের মতন একটা আমি সুন্দর করে রান্নাঘর করব। এই যে একজন পাশে এসে শুয়ে পড়েছে, মুখ দেখাতে হবে। তো যাই হোক, মনের মতন একটা রান্নাঘর আমি করতে চলেছি, তোমাদের সঙ্গে তো আমি শেয়ার করব কোথায় কী করছি, মানে আমি নিজেই গোছাবো সব কিছু। এবার আমি সত্যি সুন্দর করে গোছাতে পারবো এবার। তো তার জন্য একটু কষ্ট করতে হবে আমাকে, এক মাস আমাকে ছাদে উঠে রান্না করতে হবে। মানে সে আমাদের শেডের তলা, দরজা আছে, গ্রিলের দরজা আছে, তালা চাবি মেরে রাখা যাবে, চারদিকে ঘেরা, অসুবিধা নেই কিছু। তো যাই হোক, আমাকে ঘুম থেকে উঠে এবার আমাকে ওপরে উঠতে হবে, বুধবার থেকে আমার এই কাজটা শুরু হবে। তো যাই হোক, কাজ তো শুরু হবে কাল থেকে, মানে কাল থেকে কন্টিনিউ হয়ে যাবে। খাটটা নিয়ে চলে যাবে, আর কারেন্টের তারটার খোলা হবে। আমি এবার ঠাকুরের থালা বাসনগুলো বড় একটা গামলা ভর্তি করে ওপরে ঘরে এনে বাইরের খাটের তলায় ঢোকাবো, যেহেতু আমাদের ঘরের খাটটা বক্স তলাটা ফাঁকা নেই, বাইরের ওই খাটটা ওই ঘরের খাটটার তলায় ঢুকিয়ে দেবো।
আর তারপরে ওর বাবার বই টইগুলো বস্তা ভর্তি করবে, করে ছাদে রাখবে। আর ছাদে আমাদের প্রচুর বই আছে, সেইগুলোকে বিক্রি করতে হবে, লোক ডাকতে হবে, মানে প্রচুর কাজ। কি করে যে হবে আমি বুঝতে পারছি না, কী যে হবে তা জানি না। কারণ একটা ঘর পুরো পরিষ্কার করা, ফ্রিজটাকে ওই মাঝখানটায় রেখে, আর মাঝখানটা রেখে হবে কি করে, মেঝে যে একটা একটা করে কমপ্লিট হবে, তারপরে কি হবে কি জানি জানি না। ফ্রিজটাকে তো সরাতে হবে, মেঝে চটাবে তো।
কোথায় রাখবে?
ফ্রিজ কোথায় রাখবে? ঘরের ভিতরে শ্বশুর শাশুড়ি সেই ছোট্ট মতো আলমারি আর শোকেস, সেইগুলোকে ছাদে তুলতে হবে।
ফ্রিজটা কি তোলা যাবে না?
লোক আসবে, ওইগুলোকে রং করে দেবে, কিন্তু ফ্রিজটা তো তোলা যাবে না, বিশাল ভারী। এবার তিনতলার ওপর কী করে তুলবে লোক? আর এবারে শোকেস বলো আর আলমারি বলো, ওইগুলো একটু ফাঁকা ফাঁকা তো, আর হালকা ছোট্ট, ওগুলো ছোটো বেশি বড় না, কিন্তু আমার ফ্রিজটা তো বড়, আমি কী করে তুলবো? আমি তো সেটাই ভাবছি যে কী হবে, মানে টেনশনে পড়ে গেলাম। এবার আমরা প্রথমে ভেবেছিলাম মেঝেটা এখন করবো না, তো মেঝে না করলে হয়তো মাঝখানের দিকে রেখে প্লাস্টিক দিয়ে ফ্রিজটাকে চাপা দিয়ে রাখা হতো, কিন্তু সেটা তো হবে না। মেঝেও হবে, টাইলস বসাবো সুন্দর মনের মতন একটা পছন্দ করে। তো যাই হোক, কাজ তো শুরু হবে, এতদিন অপেক্ষা করে করে এবার আমার মনের মতো একটা রান্নাঘর হবে। ও এবার আমার ওই যে চ্যানেলটা আছে না, তো ওই চ্যানেলে আমার এবার রান্নার ভিডিও আসবে। ওই চ্যানেলটা আমি সব রান্নার ভিডিও করবো, আর এখানে যেমন ডেলি ব্লগ যা আসে সেটা আসবে। চলো অনেক বক বক করে নিলাম, ঘুম ঘুম পাচ্ছে, ফোন আসছে গো, ফোন আসছে। চলো তো চলো অনেক বক বক করে নিলাম। চাটা তো খাওয়া হয়ে গেছে, আরও একবার চা খাবো। ওর বাবা আসবে হয়তো রাত 11টা 11:30 বেজে যাবে, অনেক দূর গেছে, শ্যামনগর গেছে। শ্যামনগর না? হ্যাঁ শ্যামনগর, শ্যামবাজার তো দুটো আলাদা। শ্যামনগর গেছে, অনেক দূর, সেই ব্যারাকপুর টুর ছাড়িয়ে একদম অনেকটা দূর।
ইচ্ছা করছে রে এরকম।
ইছাপুর, হ্যাঁ ও ওপারে একমাত্র তো যা হয় তো ওই দিক, যাই হোক। তো চলো অনেক বক বক করে নিলাম। আর হ্যাঁ, আজকে কোনো ভিডিও করতে পারিনি এই কারণে যে অনেক তাড়াহুড়ো। এবার দেখো আমি বললাম না যে ডেলি ব্লগ মানে কি, সারাদিনের কাজ রান্নাবান্না, কিন্তু আমি রান্নাবান্না কীভাবে দেখাবো? আমি তো রান্নাঘরটা আমি করি আগে, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? আর কাজ শুরু হবে কাল থেকে, তোমাদের সঙ্গে সেই কাজগুলোও শেয়ার করব। ব্যাস, এবার রোজ একটা করে ভিডিও আসবে, যা তা ভিডিও আসবে, সব মিক্সড, তোমরা সব দেখতে থাকবে, ভালো লাগবে। এবার আমি সব কিছু শেয়ার করবো তোমাদের সঙ্গে, তার জন্য কষ্ট করে আমাকে ভিডিও বানাতে হবে, আর তোমরাও দেখবে, ঠিক আছে? তো আমি এখন উঠবো, উঠে রেডি হব, রেডি হয়ে অনেক অনেক রিলস বানাবো আজকে, ইনস্টাগ্রামে দেবো, আর তোমার ইউটিউব আর ফেসবুকেও আজকে ভালো অনেক কটা দিতে হবে। মোটামুটি রোজ আমি 10:30 11টার মতন বেজে যায় আমার রিলস বানাতে, লাইভ আসতেও লেট হয়ে যায়। তো আজকের হচ্ছে সকাল সকাল আমি করব ভিডিও করে নিয়ে তারপরে আমি আসবো লাইভে। আমি তো রেডি। আমার এইগুলো যদি আমি স্নান টান করে উঠে আমি করেছি, মানে কাজল পরেছিলাম, আমার কাজল, একটু আইলাইনার, একটু মোটামুটি চোখটা সব ঠিকঠাক আছে, মুখটা সবই ঠিক আছে, একটু লিপস্টিক পরে নেবো ব্যাস, নিয়ে একটা শাড়ি পরে নেবো ব্যাস আজকে। তো চলো, রান্না নেই কিছু নেই, গরুর খাবার আছে, সবাই আছে। আমি এবার উঠে রেডিটা হয়ে নিই, শাড়ি পরে নিই। আর তোমরা একটু সবাই আমার ভিডিওগুলো দেখো তো, কেউ দেখছো না কেন? জোর করে জোর করে বলে দিচ্ছি। তো চলো, সব কিছু চাপ কালকের একসঙ্গে হবে, মেয়েকে স্কুলে দিয়ে আসা, আবার ঘরের ওই কাজ, কি অবস্থা, চুলের অবস্থা শেষ। যদিও লোক কাজ করবে, ওর বাবা অফিস যাবে, মানে আমাকে একটু দেখতে হবে এই আর কি। ওরা ওদের মতো কাজ করবে, হলেও তো একটু লোকের পিছনে না থাকলে ওদের কাজ ঠিক হবে না, আমাকেই দেখতে হবে। বিশাল বড় দায়িত্ব, মাথায় চিন্তা আছে কবে যে কাজটা শেষ হবে সেটাই ভাবছি। কারণ কাজ শুরু হলো না, ভাবছি কবে শেষ হবে। এই সত্যি আমার ধুলো ময়লা আমার এগুলো একদম সহ্য হয় না। আমি টিপটাপ একটু থাকবো নিয়ে করে এইগুলো ভালো। এই যে ধুলোগুলো হলে আর আমার ডাস্ট অ্যালার্জি টাইপের একটু হয়েছে, কোনো রকম ধুলো কিছু লাগলে না পুরানো ঘরের আবার বিশেষ করে প্রচণ্ড চুলকায়, মুখ টুকগুলো চুলকায়, আর তো মাথার তো অবস্থা খারাপ হয়েই যাবে, চুল যে কটা আছে মানে সব শেষ হয়ে যাবে, কিছু আর কিছু করার নেই। তো যাই হোক, তবুও খারাপ একটু কিছু সহ্য করলে তবে ভালো জিনিসটা পাবো, মজা লাগছে কিন্তু। এবার তো একদম ফ্রিভাবে আমি ভিডিও করতে পারবো, ঠিক আছে। নিচের ঘরে এবার থেকে ভিডিও বানাবো, ঠিক আছে, কারণ ওপরে ঘরে মেয়ে পড়ে বা যাই হোক না কেন, নিচের ঘরে এবার আমি ভিডিও ভালোভাবে করতে পারবো।
এমনিতে যাব।
আর চলো আজকে এত পর্যন্ত, দেখা হচ্ছে লাইভে রাত্রেবেলা। সবাই কিন্তু চলে আসবে লাইভেতে, হ্যাঁ। আগের মতো লাইভে কেউ আসছো না বলে কিন্তু আমি আর লাইভে আসি না, আমার নিজেরও ইচ্ছা করে না, কেন কেউ না আসলে আমি একা একা এসে কী করবো। তো চলো একটু রেডি রেডি হয়ে নিই, তাড়াতাড়ি আজকে ভিডিওগুলো করে নিই। এই সুযোগ, কোনো কাজ নেই যখন, একটু ভিডিও করব, অনেক কটা ভিডিও করব, করে জমিয়ে জমিয়ে রেখে দেবো, কাল থেকে ছাড়া স্টার্ট করব। আজকে থেকে কাল পর্যন্ত। চলো সবাইকে টাটা, দেখা হচ্ছে রাত্রে লাইভে।